আল্লাহ তাআলার পয়গম্বর হযরতে হুদ আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি ছিল, ওই ব্যক্তির নাম ছিল সাদ্দাদ। সাদ্দাদ ছিল একজন ব্যক্তির নাম। আল্লাহর সঙ্গে অহংকারী দেখিয়েছিল। কেমন অহংকারী দেখিয়েছিল? সাদ্দাদের জন্ম হয়েছিল সাগরের মধ্যে। সাগরের মধ্যে একটা জাহাজ চলতেছিল, ওই জাহাজের মধ্যে একজন গর্ভধারিণী মা ছিল। জাহাজের মধ্যে গর্ভধারিণী মা, ওই মা যখন নাকি মৃত্যু শয্যায়, জাহাজটা যখন নাকি ডুবে গেল, মা যখন মারা যাবে, ওই মুহূর্তে ডেলিভারি হবে। এই পেটের মধ্যে যেই সন্তান, এই সন্তানের নামই হলো সাদ্দাদ। ওইখানে সাদ্দাদের জন্ম হলো। আল্লাহ তাআলা কুদরতি ভাবে কুদরতি ভাবে আল্লাহ তাআলা একটা কাঠের ব্যবস্থা করে দিলেন। গর্ভধারিণী মা ওই কাঠের উপরে জন্মটা দিল। গর্ভধারিণী মা ওইখানে যখন জন্ম দিল, আল্লাহ তাআলা কুদরতি ভাবে সাদ্দাদকে কুদরতি ভাবে কাঠের উপরে উঠাইল। সাগরের ঢেউয়ের মধ্যে কাঠ ঠিক থাকে না, কোনো কিছুই তো ঠিক থাকে না। তারপরেও আল্লাহ তাআলা কুদরতি ভাবে এইভাবে আস্তে আস্তে করে সাগরের কিনারায় নিল। সাগরের কিনারায় নিয়ে আল্লাহ তাআলা সাদ্দাদকে মাতৃভূমিতে উঠাইল, সাদ্দাদকে মাটিতে উঠাইল, এমন এক জঙ্গলের মধ্যে উঠাইল যেই জঙ্গলের মধ্যে কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, জনমানবহীন শূন্য এলাকা। এমন একটা জঙ্গল যেই জঙ্গলের মধ্যে বাঘ আর বাঘ। আল্লাহ তাআলা বাঘদেরকে আদেশ দিলেন, এই সাদ্দাদকে তোমরা কেউ খাইবা না, সাদ্দাদকে আদর করে উপরে উঠাও। সাদ্দাদকে আদর করে উপরে উঠাইয়া সাদ্দাদকে তোমরা, এই বাঘরা ভালো করে শুনে নাও, এই সাদ্দাদকে তোমরা নিজেরা দুধ পান করাইবা। দুধ পান করাইয়া করাইয়া এই সাদ্দাদকে তোমরা বড় বানাইবা। সাদ্দাদকে আমি আল্লাহ বাঁচায়া রাখবো। সমুদ্রের মধ্যে তার মা ইন্তেকাল করেছে, কিন্তু আমি আল্লাহ সাদ্দাদকে বাঁচিয়ে রাখছি। এখন আমি আল্লাহ চাই এই সন্তানটাকেও আমি আল্লাহ বাঁচায়া রাখবো। সন্তানটা যেন মায়ের অভাবে না মরে, দুধের অভাবে যেন না মরে। আল্লাহ তাআলা আদেশ দিলেন, এই বাঘের দল, সাদ্দাদকে খাবি না, সাদ্দাদকে উপরে উঠাও। সাদ্দাদকে উপরে উঠাইয়া সাদ্দাদকে তোমরা দুধ পান করাইয়া আস্তে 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 লালন পালন করতে থাকো। এই বাঘগুলাও তো আল্লাহ তাআলার মাখলুক, আদেশ শুনে আল্লাহর, কার আদেশ শুনে? আরো জোরে বলেন, কার আদেশ শুনে?
আল্লাহ তাআলা আদেশ দিলেন, বাঘ সাবধান, সাদ্দাদের যেন কোনো ক্ষতি না হয়, তোরা সুন্দর করে সাদ্দাদকে লালন পালন করবি। এই বাঘগুলা সাদ্দাদকে সুন্দরভাবে লালন পালন করে আস্তে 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 বড় বানাইলো। দুধ খাওয়ায়া খাওয়ায়া বাঁচায়া রাখছে, নাই কোনো ফল, নাই মায়ের দুধ, তারপরেও আল্লাহ তাআলা বাঁচায়া রাখছেন। কেমনে বাঁচায়া রাখছেন? কয় বাঘের দুধ খাওয়ায়া খাওয়ায়া বাঁচায়া বাঁচায়া রাখছেন। এই সাদ্দাদ যখন আস্তে আস্তে বড় হলো, এক পর্যায়ে এই সাদ্দাদ একটা শহরের রাজা হয়ে গেল। ওই শহরে একজন আল্লাহ নবী পাঠাইলেন, ওই নবীর নাম ছিল হুদ আলাইহিস সালাম। হুদ আলাইহিস সালাম যখন মানুষদেরকে দাওয়াত দিতেন, ও মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো, আল্লাহ তাআলার কালিমাকে তোমরা গ্রহণ করো, তারপরেই তোমরা সফল কাম হয়ে যাবে। সাদ্দাদকে দাওয়াত দিয়েছে, এই সাদ্দাদ, তোমাকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদের সবাইকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলার দাওয়াত যখন সাদ্দাদকে দিল, সাদ্দাদ তো ওই সময়ের বাদশা ছিল, জান্নাত জাহান্নামের বর্ণনা দিল। সাদ্দাদ ডাক দেয়া কয়, আমি এই দেশের বাদশা, আমি এই দেশের বাদশা, আমি তোমার দাওয়াত গ্রহণ করব না, আমার আল্লাহর জান্নাতের দরকার নাই, তোমার আল্লাহর দিন আমি মানব না। বলো তো তোমার আল্লাহর জান্নাতটা কেমন হবে? এই জান্নাত তো আমি দুনিয়াতেই বানাইতে পারি। হুদ আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহর জান্নাত দুনিয়ার কোনো ঘর বাড়ি দেয়া হবে না। আল্লাহর জান্নাত কেমন হবে জানোনি? আল্লাহর জান্নাতের মধ্যে নাজ নিয়ামতের কোনো অভাব নাই। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে এত বেশি নিয়ামত থাকবে যেই নিয়ামতগুলা তুমি গুনেও শেষ করতে পারবা না। আমার আল্লাহর জান্নাতের এক একটা ইট হবে স্বর্ণের, এক একটা উট হবে রূপার, এক একটা ইট হবে ইয়াকুত পাথরের, দামি দামি পাথরের। সাদ্দাদ ডাক দিয়া গেল, হ্যাঁ হুদ, দুনিয়াতে আমি এরকম একটা জান্নাত বানাবো, এরকম জান্নাত বানাইয়া তোমাকে দেখাইব, আমি ওই জান্নাতের মধ্যে প্রবেশ করব, কিন্তু আমি তোমার আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করব না। নাউজুবিল্লাহ।
হুদ আলাইহিস সালাম যখন এই কথাগুলো বললেন, সাদ্দাদ জান্নাত বানাইতে শুরু করছে। পুরা এলাকা জুড়ে জান্নাত বানাইলো, একটা ঘর বানাইলো, দামি দামি পাথর বানাইলো, দামি দামি পাথর দিয়া এক একটা ইট গাড়লো। এইভাবে করে করে সুন্দর করে একটা বালাখানা বানাইলো, জান্নাতের নমুনা বানাইলো। হুদ আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহর জান্নাতটা শুধু এরকম হবে না, জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর রমণী থাকবে, সুন্দর সুন্দর হুর থাকবে। এই সুন্দর সুন্দর হুরগুলো কেমন হবে জানো? এই হুরগুলো এত সুন্দর হবে, এত সুন্দর হবে, কাপড়ের উপর দিয়া চামড়াগুলো দেখা যাবে। শুধু চামড়া না, ওই চামড়ার ভিতর দিয়া ওই হুরগুলার গোশত পর্যন্ত দেখা যাবে। সাদ্দাদ চিন্তা করলো, এইরকম কিছু তো করা দরকার। তার রাষ্ট্রের যত সুন্দরী সুন্দরী রমণী আছে, সমস্ত রমণীদেরকে একত্রিত করে জান্নাতের মধ্যে ঢুকাইলো। জান্নাতের মধ্যে ঢুকাইয়া তার সমস্ত ওজিরদেরকে, সমস্ত মানুষদেরকে আদেশ দিল, আমি আমার জান্নাতের মধ্যে প্রবেশ করব। জান্নাতের মধ্যে প্রবেশ করার আগে তোমরা আমাকে সিকিউরিটি দাও, আমাকে সিকিউরিটি নিয়ে নাও, আমাকে সিকিউরিটি দিয়া সামনে আগায়া নাও, ডোল তবলা বাজাইয়া, ডোল তবলা বাজাইয়া আমাকে তোমরা বরণ করো। এইভাবে যখন এক জায়গা থেকে সামনের দিকে আগানো শুরু করছে, জান্নাতের যা সামনে যখন গেল, এই মুহূর্তে আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। আজরাইলকে বলে দিলেন, যাও আজরাইল যাও, সাদ্দাদ যেন তার বানানো জান্নাতের মধ্যে ঢুকতে না পারে, সাবধান আজরাইল, সাদ্দাদের বানানো জান্নাতের মধ্যে ঢোকার আগেই তুমি তার জানটা কবজ করে নিবা, তবে তুমি তার কাছে বেশ ধরে যাইবা। এইবার সাদ্দাদ দেখে তার সামনে একজন ব্যক্তি ভিক্ষুকের বেশে, ভিক্ষুকের বেশে, বৃদ্ধ বেশে তার সামনে আইসা হাজির হয় আর বলে, সাদ্দাদ আমাকে কিছু দাও। সাদ্দাদ বলে, এই মুহূর্তে দেওয়ার সময় না, এই মুহূর্তে আমি তোমাকে কিছুই দিতে পারবো না, এই মুহূর্তে আমি তোমাকে দিব না, যাও যাও সামনে থেকে সরো, আমি আমার জান্নাতের মধ্যে প্রবেশ করব। এইভাবে যখন কয়েকবার তাড়ায়া দেয়, আজরাইল আলাইহিস সালাম ডাক দেয়া কয়, সাদ্দাদ আমি কিন্তু বৃদ্ধ না, আমি কিন্তু কোনো ভিক্ষুক না। এ সাদ্দাদ, আমি হইলাম মালাকুল মউত আজরাইল।
যখন নাকি সাদ্দাদকে এই কথা বললেন, আমি তো মালাকুল মাউত আজরাইল। সাদ্দাদ কয়, ভাই এই মুহূর্তে তুমি আমার জানটা কবজ কইরো না, আমার যত রাজত্ব আছে সব রাজত্ব তোমাকে দিয়া দিব, আমার যত ধন সম্পদ সব তোমাকে দিয়া দিব, আমার বালাখানা সব তোমাকে দিয়া দিব, আমার জীবনের আশা অনেক বড় একটা আশা, আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব, আমাকে তুমি শুধু জান্নাতে প্রবেশ করতে দাও, এরপরে আমার সব কিছু তুমি নিয়ে যাও, আমার কোনো সমস্যা নাই। আজরাইল ডাক দিয়া কয়, আল্লাহর আদেশ, তোমাকে এই ঘরে ঢুকতে দেওয়া যাবে না, তুমি আল্লাহর সঙ্গে অহংকারী করো, তোমাকে আল্লাহ তাআলা জন্ম দিয়েছিলেন সাগরের মধ্যে, কুদরতিভাবে আল্লাহ তাআলা কাঠের উপরে বাঁচায়া রাখছেন, এরপরে তোমাকে বাঘের দুধ খাওয়ায়া বড় করছেন, এখন তুমি রাজত্ব পাইছো, দুনিয়ার জমিনে তুমি জান্নাত বানায়া কবরে যাইবা। না না, এটা হবে না, আল্লাহর আদেশ তোমাকে এইখানে ঢুকতে দেওয়া হবে না। ওই মুহূর্তেই সাদ্দাদের জানটা আজরাইল কবজ করে না। কি বলেন, আল্লাহ চাইলে আমরা এক পাও আগাইতে পারবো? সাদ্দাদ এত কষ্ট করে জান্নাত বানাইলো, আল্লাহ ঢুকতে দিছেন? কি বলেন, আল্লাহ ঢুকতে দিছেন? অহংকার করে তো কোনো লাভ নাই, অহংকার করে কোনো লাভ নাই। আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তুমি অহংকার করে হাঁটলে লাভ কি তোমার? তুমি এক পাও সামনে আগাবা, আরেক পাও সামনে আগানোর সুযোগ নাই। তুমি খুব অহংকারী করে হাঁটলে জমিন ফেটে যাবে না, তুমি খুব অহংকারী করে হাঁটলে জমিন তোমার জন্য লম্বা হয়ে যাবে না। তোমার জিন্দেগিতে আল্লাহ তাআলা যেই পরিমাণ কষ্ট রেখেছেন এই পরিমাণ কষ্ট আসবে, আর যেই পরিমাণ শান্তি আল্লাহ তাআলা রেখেছেন এই পরিমাণ শান্তিও তোমার জীবনে আসবে। টাকা আছে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা তোমার মর্যাদা আরো বাড়িয়ে দেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য অহংকারী করা যাবে না। ভালো কাজের আদেশ করে মানুষ অসৎ কাজ থেকে নিষেধ করে, কিন্তু কিছু মানুষ এরকম থাকে যারা আমাদেরকে আবার উল্টা বোঝায়, ভালো কাজের আদেশ দেওয়ার কি দরকার, আমি যেইভাবে আছি নামাজ না পড়ে আমি সব চাইতে বড় ইমানদার। কয় আমি নামাজ না পড়েও সব চাইতে বেশি ইমানদার। তুমি কিসের ইমানদার? এক নম্বরে তোমার নামাজ ছিল, নামাজটাই পড়লা না, তারপরেও তুমি কয় আমার ইমান ঠিক আছে। আল্লাহর নবী বলেন, কাফের এবং মুসলমানদের মাঝে সব চাইতে পার্থক্য কি জানো? কয় পার্থক্য হইল নামাজ।
সাদ্দাদকে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছিলেন, সাদ্দাদ আল্লাহ তাআলার নিয়ামতের কদর করে নাই। আমি আর আপনিও যদি আল্লাহ তাআলার নিয়ামতের কদর না করি, তাহলে আমারও অবস্থা ওই সাদ্দাদের মতো হবে। দুনিয়ার জীবনে আমার কোনো শান্তি আসবে না, শুধু অশান্তি আর অশান্তি আসবে। কিন্তু ওই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম জানটা কবজ করেছিলেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আজরাইলকে জিজ্ঞাসা করেছিলেন, এ ভাই আজরাইল, তোমার ভিতরে তো মায়া দয়া কিছুই নাই, তুমি যে মানুষের জানগুলা কবজ করো, তোমার মধ্যে কি মায়া লাগে না? সন্তানকে মার সামনে নিয়ে যাও, সন্তানের সামনে মাকে নিয়ে যাও, বাবার সামনে সন্তানকে নিয়ে যাও, সন্তানের সামনে বাবাকে নিয়ে যাও, তোমার মধ্যে কি বিন্দু পরিমাণ কষ্ট লাগে না, মায়া লাগে না? আজরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে দুইটা জান কবজ করতে গিয়ে আমার বড় কষ্ট হয়েছিল, আমি চোখের পানিগুলো ঝরঝর করে ফেলেছিলাম। এক নম্বর হলো ওই সাদ্দাদের মা। সাদ্দাদের মা যখন নাকি জাহাজটা ডুবে গেল, মায়ের গর্ভ থেকে সন্তানটা জন্ম হবে, ওই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে আদেশ দিলেন, যাও ওই মাকে তুমি নিয়ে আসো, সন্তানটাকে নিয়ে আসবে না। আমি যখন সাগরের মধ্যে মাকে যখন নাকি সন্তান থেকে আলাদা করে মার জানটা যখন কবজ করব, আমি চিন্তা করলাম এই মা তো বাঁচবে না, ঠিক আছে, কিন্তু সন্তানটা সাগরের মধ্যে কি করে বাঁচবে? আমি যখন ওই মাকে নিয়ে আসতে চাইছিলাম তখন আমার বড় কষ্ট হয়েছিল, আমি চোখের পানিগুলো ঝরঝর করে ফেলেছিলাম। ওই মাকে সন্তান থেকে আমি কিভাবে নিয়ে আসব, আর এই সন্তানটারই বা কি হবে? আরেকবার হলো এই সাদ্দাদি যখন নাকি দুনিয়ার জমিনে জান্নাত বানাইছি, জান্নাত বানানোর পরে জান্নাতে ঢুকতে চাইছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঢুকতে দেয় নাই। এত কষ্ট করে জান্নাত বানাইলো, জান্নাত বানাইয়া এই জান্নাতের মধ্যে ঢুকবে, কিন্তু আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঢুকতে দেয় নাই। এত শান শৌকত নিয়ে জান্নাতে ঢুকতেছিল, এই মুহূর্তে আমাকে আদেশ করা হয়েছে, যাও সাদ্দাদ যেন তার বানানো জান্নাতে ঢুকতে না পারে। আমি দেখলাম সাদ্দাদ এত সুন্দর করে জান্নাত বানাইছে, এই জান্নাত দেখে যে কারো ঢুকতে মনে চাইবে। সাদ্দাদের তো মনের মধ্যে আরো বড় আশঙ্কা, আরো বড় ভয় ছিল, আমি যদি ঢুকতে না পারি আমার মান সম্মান চলে যাবে। এই কারণে সেও চাইতেছিল আমি একবার হলেও ঢুকবো। সাদ্দাদ যখন নাকি ঢুকতে চাইছে, ওই মুহূর্তে জানটা আমি কবজ করতে চাই, আর আমার চোখ দিয়া পানি পড়তেছিল। আল্লাহ তাআলা এই দুইবার আমাকে আদেশ দিয়েছেন, আর এই দুইবারে আমি চোখের পানি ফেলে কেঁদেছি। আজরাইলের কোনো মায়া দয়া কি বল? আজরাইলের মায়া দয়া আছে? আজরাইলের মায়া দয়া আছে? আজরাইলের মায়া দয়া নাই। মৃত্যুর সময় যদি আজরাইলের মায়া হইতো, আজরাইলের যদি মৃত্যুর সময় মায়া হইতো, দুনিয়ার মানুষদের বড় আসান হইতো, দুনিয়ার মানুষ আরো বেশি ইবাদত থেকে গুমরাহ হয়ে যাইত। আজরাইল আলাইহিস সালাম কারো প্রতি কোনো মায়া করে না, কারো প্রতি কোনো মায়া করে না। যেই ব্যক্তির সামনে আজরাইল চলে আসে, আজরাইল চলে আসার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটার মধ্যে কম্পন তৈরি হয়ে যায়। যখন নাকি আজরাইলকে সে দেখতে থাকে, ফেরেশতাগুলাকে যখন নাকি সে দেখতে থাকে, দেখার সঙ্গে সঙ্গে দুনিয়ার কাউকে চিনে না। মা কান্দে, বোন কান্দে, আত্মীয় স্বজন সবাই কান্দে, কিন্তু আজরাইল কাউকে দেখে না। আর এই ব্যক্তিটা কাউকে তখন চিনে না। তখন একমাত্র সে তাকায়া থাকে আজরাইলের দিকে আর ফেরেশতার দিকে। ফেরেশতারা সিরিয়াল ধরে বসে যায়। যদি গুনাহগার হয় কালো একটা চাদর নিয়ে বসে যায়। কালো চাদর নিয়ে যখন বসে যায়, এই ব্যক্তিটার মধ্যে ভয় ঢুকে যায়। ভয় যখন ঢুকে যায়, এই ব্যক্তিটা চিৎকার করতে থাকে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, এই ব্যক্তিটা ওই মুহূর্তে চিৎকার করতে থাকে, মা বাবাকে ডাকতে থাকে, সন্তানকে ডাকতে থাকে, স্ত্রীকে ডাকতে থাকে, চিৎকার করে করে ডাকতে থাকে, কিন্তু কেউ শুনে না। সন্তানও শুনে না, মাও শুনে না, বাবাও শুনে না, কেউ শুনে না। একমাত্র আজরাইল শুনতে পায়। আর যেই ব্যক্তি চিৎকার করতেছে, এই ব্যক্তি ভয়ে চিৎকার করতে থাকে। এই ব্যক্তি কিন্তু কিছুই বুঝতে পারে না। এই ব্যক্তির মধ্যে শুধু ভয় আর ভয় থাকে। মৃত্যুর যন্ত্রণা কারো সহ্য করার মতো ক্ষমতা কারোই নাই, আপনারও নাই, আমারও নাই। কারো মৃত্যুর যন্ত্রণা সহ্য করার মতো ক্ষমতা নাই। এই কারণে আসেন আমরা আল্লাহ তাআলাকে চিনি। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, অনর্থক বানাই নাই। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমাদেরকে আল্লাহ বানাইলেন, এ বান্দা তোরা আমার ইবাদত করবি, অন্য কোনো কাজ তোদের নাই, তোদের একমাত্র কাজ হলো আমার ইবাদত করবি। আমি আর আপনি আল্লাহ আমাদেরকে বানাইলেন ইবাদতের জন্যে, আমি আপনি কোনো ইবাদত করলাম না। আল্লাহ তাআলা যে এত মায়া করে আমাকে বানাইলেন, আপনাকে বানাইলেন, আমি আল্লাহর মায়াকে কোনো মহব্বত করলাম না, আমি আল্লাহর উদ্দেশ্য পালন করলাম না। যদি আমি আল্লাহর উদ্দেশ্য পালন না করি তাহলে আমি জান্নাতেও ঢুকতে পারবো না, ঠিক কি ঠিক না? এজন্য মৃত্যুর যন্ত্রণা সহ্য করার মতো ক্ষমতা কারো নেই। হাদিস শরীফে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চায়, কেউ যদি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চায়, মৃত্যুর ভয়াবহতা থেকে বাঁচতে চায়, মৃত্যুর পরে জান্নাতে যেতে চায়, নবীজি বলেন সে যদি একটা মাত্র আমল করতে পারে, এই আমল করার পরে সে অবশ্যই অবশ্যই মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচবে এবং সে জান্নাতেও প্রবেশ করবে। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, ছোট্ট একটা আমল, সেই আমলটা হলো কোনো ব্যক্তি যদি প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি আদায় করে, আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তির মৃত্যুর কোনো যন্ত্রণা হবে না এবং মৃত্যুর পরে সরাসরি জান্নাত পেয়ে যাবে। এজন্য যারা আয়াতুল কুরসি পারি না, আমরা আয়াতুল কুরসি শিখে নিব এবং আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কয়েকটা কথার উপরে আমল করার তৌফিক দান করেন।